আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি নিয়মিত ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো আজকে হচ্ছে আপনারা থাম্বনেল দেখে অনেকে বুঝে গিয়েছেন যে আমরা আপনাদের সামনে কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো বর্তমান সময়ে অনেকে আমার কাছে প্রশ্ন করেছে যে ভাই, বর্তমান সময়ে পোল্যান্ডের ভিসা রেশিও কি, এ সম্পর্কে আমরা কিন্তু অলরেডি একটা ভিডিও আপনাদেরকে প্রোভাইড করেছি। আজকের যে বিষয়টি সেটি আমরা সংক্ষিপ্তে আপনাদেরকে ভিডিওটি শেষ করব। সেটি হচ্ছে যে পোল্যান্ড এম্বাসির ভিসা অ্যাপ্লিকেশন ফি কিন্তু আবারও ইনক্রিজ হয়েছে। অনেকেই কিন্তু পোল্যান্ড এম্বাসি ফেস করতে গিয়ে হচ্ছে যে আগের পূর্বের যেই সিস্টেম ছিল বা পূর্বের যে ফি নির্ধারিত ধরা ছিল সেই ফি অনুযায়ী অনেকেই টাকা নিয়ে গিয়েছে, অনেকের ব্যালেন্স শর্ট হয়েছে এবং নতুন করে টাকা দিয়ে তারপরে কিন্তু ভিসা ফি দিতে হয়েছে। আপনারা জানেন বা অনেকেই যারা এম্বাসি ফেস করেছেন বা যারা সামনে ফেস করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা ভিসা অ্যাপ্লিকেশন ফি কিন্তু পোল্যান্ড সরকার আবারও ইনক্রিজ করেছে। পূর্বে ছিল হচ্ছে একশো পঁয়ত্রিশ ইউরো, সমপরিমাণে এক এক দেশের এক একটা কারেন্সি হিসেবে ধরা হয়। তো আমরা আজকে আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে দেখাবো যে বর্তমান সময়ে কত ইউরো ধরা হয়েছে বর্তমান ডি ক্যাটাগরির ভিসা অ্যাপ্লিকেশন ফি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন এই ভিডিওতে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। এখন দেখেন এখানে আমাদের যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেটি হচ্ছে যে visa fee, application or consideration of an application for a national D. সাধারণত পোল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়ে যারা এম্বাসি ফেস করেন তাদের ডি ক্যাটাগরির ভিসা ক্যাটাগরি থাকে, সেটা হচ্ছে ন্যাশনাল ভিসা ডি। এটার জন্য হচ্ছে দুইশো ইউরো করা হয়েছে, আগে ছিল কিন্তু একশো পঁয়ত্রিশ ইউরো। এখন আপনি যদি ইন্ডিয়াতে এম্বাসি ফেস করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার ইন্ডিয়ান কারেন্সি হিসাব করে দুইশো ইউরোর সমপরিমাণে যা আসে সেই ভিসা ফি আপনাকে কিন্তু ভিএফএস গ্লোবালে দিতে হবে। যদি আপনি সিঙ্গাপুরে এম্বাসি ফেস করেন তাহলে তিনশো দুই ডলার দিতে হবে, আগে দিতে হতো দুইশো দুই ডলার সিঙ্গাপুরিয়ান ডলার। কাতার, কুয়েত, এটা হচ্ছে আপনি দুইশো ইউরোর সমপরিমাণে যা আসে তা হিসাব করে নেবেন। এটা হচ্ছিল আমাদের পোল্যান্ড এম্বাসির ইনফরমেশন যে বর্তমান দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে কিন্তু এই ভিসা অ্যাপ্লিকেশন ফিটা ইনক্রিজ করেছে। আমরা যদি ইন্ডিয়াতে যাই তাহলে কনসুলার ফি আমরা ইন্ডিয়াতে দেখতে পাচ্ছি বর্তমান সময়ে যেই ফিটা আছে সেটি হচ্ছে যে আপনি যদি ফার্স্ট টাইমে অ্যাপ্লিকেশন করেন তা তখনও কিন্তু আপনাকে একুশ হাজার একশো বিশ রুপি ইন্ডিয়ান রুপি দিতে হবে। আর যদি আপনি হচ্ছে আবারও রিআপিল করেন সেখানেও কিন্তু আপনার একুশ হাজার একশো বিশ টাকাই দিতে হবে। সো আপনারা যদি সিঙ্গাপুর থেকে দাঁড়ান তারাও কিন্তু তিনশো দুই ডলার দিতে হবে এবং হচ্ছে আপনি যদি রিআপিল করেন তাহলেও কিন্তু আপনাকে তিনশো দুই ডলার দিতে হবে। সো আমরা আপনাদেরকে এই ইনফরমেশনটা প্রোভাইড করার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিও এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।